খুব দ্রুত গৃহিণীরা রান্নাঘর গুছিয়ে রাখতে পারবে, সেই সাথে অকেজো জিনিসও কিভাবে কাজে লাগানো যায় এবং খরচ কমানো যায় সংসারে, সেই আইডিয়াগুলো নিয়ে আজ হাজির হয়েছি। আশা করি Mukta's Daily Vlog চ্যানেলটিতে সবাই যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা চলুন তো প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটি হলো, বোতলের এমন ছিপি থাকে যেগুলো ধারালো থাকে, বিশেষ করে কাচের বোতলের ছিপিগুলো বা ওষুধের বোতলের ছিপিগুলো ধারালো থাকে। তো আমরা যখন সবজি ছিলতে চাই, দেখা যায় যে কাটার দিয়ে যখন ছিলে থাকি তখন কাটার দিয়ে অনেকটা অংশ চলে যায়। তো এই তো দেখুন তো কত সুন্দরভাবে কেটে নিচ্ছি, কিন্তু কি হলো, এটা অনেক বেশি অপচয় হয়ে যাচ্ছে। তো এটা একদমই করা যাবে না। সংসারে অপচয় থেকে মুক্ত করতে চাইলে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। তাই তো আমি ওষুধের বা বোতলের ছিপিটা নিয়ে এভাবে আঁচড় দিলেই কিন্তু খুব পাতলাভাবে এটা ছিলে যায়। তো দেখুন তো এভাবে যদি খুব সুন্দরভাবে পাতলাভাবে ছিলা যায় তাহলে কেন আমি অপচয় করব, আপনারাই বলেন। তো আইডিয়াটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন, কারণ এটা দিয়ে খুব সহজে এবং পাতলাভাবে এটা ছিলা যায়। তো দেখুন পুরোটা কিন্তু আমি ছিলে নিয়েছি শুধুমাত্র ওষুধের বা এই বোতলের ছিপিটা দিয়ে। এই আইডিয়াটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসে।
চলে যাই।
পরবর্তী যে রান্নাঘর গোছানোর আইডিয়াটা সেটা কিন্তু অনেক বেশি কার্যকরী আপনাদের জন্য। তো আশা করি এটা আপনারা অবশ্যই মেনে চলবেন। তো আলু যখনই বাজার থেকে আনা হয় দেখা যায় সেটা পচে যায় মাঝে মধ্যে, তো সেটা কখনোই পচবে না যদি এই পদ্ধতি অবলম্বন করেন। তো একটা নেট ব্যাগের বদলে যে কাপড়ের ব্যাগগুলো পাওয়া যায় সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এটা এভাবে বিছিয়ে রাখলে আলুর যে ময়লাটা আছে সেটা নিচে কখনোই পড়বে না এবং আলুটা খুব ভালো থাকবে। কাপড়ের ব্যাগে কিন্তু বাতাস ঢুকে, তাই এটা দিলে কোনো প্রকার নষ্ট হবে না আলুটা। তাছাড়া এভাবে রাখলে খুব গুছিয়ে রাখা যায়, রান্নাঘর ময়লা হয় না এবং পরিষ্কার করতেও খুব সহজ হয়, কারণ আলুর নিচে ময়লা থাকবেই যতই পরিষ্কার করে রাখেন না কেন। কিন্তু এই কাপড়টা দেওয়ার ফলে কি হয়, যে ঝুড়িতে আমি আলু রাখলাম সেই ঝুড়ি থেকে কোনো প্রকার ময়লা পড়ে না, যা পড়বে এই কাপড়ের ব্যাগেই কিন্তু পড়ে থাকবে। তাই তো আপনারা খুব দ্রুত এভাবে রান্নাঘরটা গুছিয়ে নিতে পারেন। যখন যেটা আনবে সাথে সাথে গুছিয়ে নিলে অনেক বেশি কাজ সহজ হয়। তো বন্ধুরা এবার হাতের তালুতে আমি নিয়ে নিব লেবুর রস। হাতের তালুতে লেবুর রস দিলে কি হয় জানলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। আর এত বেশি কাজের টিপস জানা কি আপনারা এক্ষুনি কাজে লাগাবেন। তো হাতের তালুতে আমি একটা টুকরা লেবুর রস নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ দিয়ে দিলাম, তারপর এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে তারপরে এটার আসল কাজ শুরু হয়ে যাবে। তো এই তো পরিমাণ মতো সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিব সাদা যে দাঁত মাজার পেস্ট আছে সেই দাঁত মাজার পেস্ট। তো সাদা পেস্ট অবশ্যই নেবেন, এছাড়া কিন্তু কাজ হবে না। তো এই তো আমি পেস্ট নিয়ে নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের নিলেই কিন্তু হবে। তো এখন আমি এটা একটা দাঁত মাজার ব্রাশ দিয়ে এখন মিক্স করে নিব। নেওয়ার পর এটা আপনারা সপ্তাহে তিন দিন অন্তত দাঁতে লাগাবেন।
যাবেন।
যাদের দাঁতে কালো দাগ থাকে কিংবা লালচে হয়ে যায় তারা যদি সপ্তাহে তিন দিন অন্তত এটা মিক্স করে দাঁতে লাগায় বা মেজে নেয় দাঁতটা, তাহলে কিন্তু দাঁতের কোনো প্রকার দাগ থাকবে না, দাঁত হবে একদম ঝকঝকে চকচকে। তাই বন্ধুরা আইডিয়াটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন, তাহলে অনেক বেশি উপকার পাবেন। এবারে বন্ধুরা আমরা যখন মশারি টানাই তখনও এই বোতলের অনেক বেশি প্রয়োজন, বোতলের না বোতলের ছিপির। তো সেটা কিভাবে প্রয়োজন আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এর মধ্যে আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিতে ভুলবেন না যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অন্যের উপকারের জন্য সবাই যেন দেখার সুযোগ পায়। তো এই তো বোতলের যে ছিপিটা নিয়েছি সেটা কিন্তু এখন আমি একটা শিক গরম করে তারপর এটা ছিদ্র করে নেব। তো এই তো ছিদ্র কিন্তু অলরেডি করে নিয়েছি। তো এটা ছিদ্র করলেই কিন্তু অনেক বেশি কাজ হয়ে যাবে। তো এখন আমার বন্ধুরা হয়তো ভাববে যে মশারি টানানোর ক্ষেত্রে এই ছিপি কি কাজে দিবে। এখনই দেখতে পারবে বন্ধুরা তোমরা যে এভাবে কি কাজে লাগাচ্ছি আমি এটাকে। তো মশারি যখন আমরা টানাই দেখা যায় এই কোনাগুলো টানাতে নিলে অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। তো এটা যদি আমি বেঁধে দিই তাহলে বাঁধতে বা খুলতে কষ্ট হয়। তাই একটা বোতলের ছিপি যদি থাকে তাহলে সেই ছিপিটা এভাবে ছিদ্র করে এটাতে যদি রশিটা বেঁধে দেওয়া যায় তাহলে এই মশারি টানানোটা খুবই সহজ হয়ে যায়, একদম ইজিভাবে কিন্তু কাজটা করা যায়। তো দেখুন বন্ধুরা আমি সুতলিতে এই যে বেঁধে নিচ্ছি এই ছিপিটা। তো এখন বাঁধার ফলে দেখা যায় শুধুমাত্র মশারির কোনাটা এই বোতলের ছিপিতে আটকে নিলেই কিন্তু এটা শক্তভাবে আটকে যায়। এই আইডিয়াটা আমি জানি প্রত্যেকের কাজে লাগবে এবং উপকারে আসবে। তাই তো বন্ধুরা আইডিয়াটা দেওয়া। তো আইডিয়াটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা এভাবে জানালে কিন্তু আমার কাজের আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়।
এবারে বন্ধুরা বাসায় অনেক সময় কুশন বালিশ থাকে, তো বালিশের কাভারটা থাকে না বা নষ্ট হয়ে যায়, পুরনো হয়ে যায়। তো একটা ওড়না থাকলে কিন্তু এটা খুব সহজে করে নিতে পারবে। এই আইডিয়াটা তোমরা অবশ্যই ট্রাই করবে এবং অবাক হয়ে যাবে এটা করার পর যে সত্যিই তো অনেক সুন্দর বালিশের কভার বানানো যায়। তো এই তো ওড়নাটা দুই ভাঁজ করে নিয়েছি। এটা আমার অনেক আগের ওড়না, না হলেও আমার পনেরো বছর আগের ওড়না, বা
কাপড় নষ্ট হয়ে গেছে, ওড়নাটা আমার খুব প্রিয় ছিল তাই এটা যত্ন করে রেখে দিয়েছি। তো কুশনের উপরে ওড়নাটা আমি দুইটা ভাঁজ করে নিয়েছি, একটার উপর আরেকটা। তারপর এখন এটা যে ভাঁজটা করেছি তার ভেতরে ঢুকিয়ে দিব। তো একটা কাপড় আরেকটার ভেতরে ঢুকিয়ে দিব। এভাবে করে কিন্তু অনেক সুন্দর একটা কুশন কভার বানানো যায়। তো এখন আমি এটা একটা সুতলি দিয়ে বেঁধে নেব। তো যে কোনো সুতলি বা ফিতা দিয়ে আপনারা বাঁধতে পারেন। তো এই তো দেখুন কত সুন্দরভাবে বেঁধে নিয়েছি এবং সুন্দর একটা কুশন কভার তৈরি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, কেউ তো বুঝতেই পারবে না যে এটা একটা পুরনো ওড়না দিয়ে বানিয়েছি। তো অনেকেই ভাববে যে এটা পুরনো না নতুন ওড়না। তো বিশ্বাস করেন এটা পনেরো থেকে ষোলো সতেরো বছর আগের ওড়না কিন্তু। তো দেখুন কভারটা কিন্তু দারুণ লাগছে।
আপনারা চাইলে বাসায় থাকা ওড়না দিয়েই কিন্তু এভাবে কুশন কভার বানিয়ে নিতে পারেন। আইডিয়াটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবারে বন্ধুরা যে আইডিয়াটা এবং টেকনিকটা তোমাদের বলে দিব সেটা হচ্ছে ঢেঁড়স নিয়ে। ঢেঁড়স বা ভেন্ডি আমার বাসায় সবার পছন্দ, তাই তো আমি এটা বারবার এনে থাকি। তারপরে এটা চেনার উপায়টা বলে দিচ্ছি। বাজার থেকে যখন ভেন্ডি কিনতে যাবে তখন ভেন্ডির যে নিচের অংশটা, মানে নিচের যে অংশটা চিকন যে চোখা অংশটা, সেটা হাত দিয়ে এভাবে ভেঙে দেখবে। যদি দেখো খুব দ্রুত এটা ভেঙে যাচ্ছে তাহলে মনে করবে এটা কড়া বা একদম কচি, এটা খেতে ভালো হবে। আর যদি এটা ভাঙতে না চায় তাহলে বুঝে নিবে এটা বাড়তি, মানে খুব বেশি পেকে গেছে, এটা খেতে ভালো লাগবে না। এই আইডিয়াটা কিন্তু তোমরা অবশ্যই কাজে লাগাবে এবং বাজারে গিয়ে এভাবে দেখে দেখে এটা কিনবে, তাহলে ঢেঁড়স কিনে কখনোই ঠকে যাবে না। তো আমার প্রত্যেকটাই কিন্তু নরম ছিল এবং তাড়াতাড়ি ভেঙে গিয়েছিল, তার মানে এটা অনেকটাই কচি ছিল, ঢেঁড়সটা খুবই ভালো ছিল। তো এই তো দেখো কতগুলো ভেন্ডি আমি ভাঙছি, তারপরেও কিন্তু নরম, এগুলো খুবই ভালো এবং কচি ছিল। তাই এভাবে তোমরা ট্রাই করে নেবে, তাহলে কখনোই ঠকে যাবে না ভেন্ডি কিনে। তো তোমাদের এই আইডিয়াগুলো কার কার জানা সেটাও কিন্তু তোমরা জানাতে পারো। এবারে বন্ধুরা যে আইডিয়াটা শেয়ার করবো সেটা হচ্ছে ঝাড়ু নিয়ে। বাজার থেকে ঝাড়ু আনার পর দেখা যায় ঝাড়ু ভেঙে যায়, তো ঝাড়ুর গোড়ালিটা বোতল দিয়ে ঠিক করব। তো সেটা কিভাবে ঠিক করব তোমাদের দেখাচ্ছি। তো বোতলের যে ওপরের অংশটা সেটা কিন্তু আমি কেটে ফেলবো। তো বোতলের এই যে ছিলটা লাগানো আছে এটাও কেটে ফেলবো। তারপর বোতল দিয়ে ঝাড়ুটা আমি এমনভাবে ঠিক করব, এই ঝাড়ুটা ছয় মাস এক বছর যদি আমি ব্যবহার করি কিচ্ছু হবে না, কারণ ঝাড়ু আনার পর এরকম ফুল কিন্তু ঝরেই পড়ে বা নষ্ট হয়, তো তা কখনো হবে না যদি এই আইডিয়াটা কাজে লাগানো যায়। তো এই তো বোতলটা কিন্তু মুখের অংশ কেটে নিয়েছি। তারপর এখন আমি নিচের অংশ কেটে নেব, প্রায় চুড়ির মতো করে নেব। তো এখন আমি এটা ঝাড়ুতে যে ওপরের অংশে সেটা লাগিয়ে নেব। তো লাগিয়ে নেওয়ার পর আগুন দিয়ে একটু তাপ দিলেই কিন্তু এটা লেগে যাবে এবং শক্তভাবে আটকে যাবে। তো গ্যাসের চুলার বার্নারটা জ্বালিয়ে আমি এটা জাস্ট একটু হালকা শেপ করে করে নিয়েছি। এখন এটা খুব শক্তভাবে আটকে আছে।
এবারে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব সারা বছর পাকা আম কিভাবে ফ্রিজে সংরক্ষণ করে খাবে।
ডিপ ফ্রিজে রেখে দিবে কিন্তু নষ্ট হবে না, যখন মন চাইবে বছরকে বছর বের করে খেতে পারবে। প্রথমত আমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। বেশিরভাগ আম কিন্তু একটু শক্ত শক্ত কেনার চেষ্টা করবেন তারপর সংরক্ষণ করার জন্য। তো এই তো আমগুলো আমি একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। প্রত্যেকটা আম এভাবে শুকনা করে মুছে তারপর এভাবে ছিলে নেবেন। যেহেতু একটু শক্ত শক্ত নেওয়ার চেষ্টা করতে বলেছি, কারণ একটু লেতলেতা আম হলে সেটা সংরক্ষণ করলে ভালো থাকবে না বেশি একটা। তো আমগুলো ছিলে তারপরে এগুলো কেটে ফালি ফালি করে নিব। প্রত্যেকটা আম, আমের আটি রাখবেন না, এতে করে তিতা হয়ে যাবে। আম যদি সারা বছর খেতে মন চায় তাহলে এভাবে ফালি করে কেটে রাখবেন আর আটিটা রেখে দিবেন। তো এই তো প্রত্যেকটা আম কিন্তু আমি এভাবে ফালি করে রেখে দিচ্ছি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করেছি। তাছাড়া আমিও কিন্তু এর আগে অনেকবার রেখেছি, খুব ভালোই রয়েছে। তারপরেও যখন আপনি এই জিনিসটা
গাছ থেকে পেরে খাবেন তার মতো কিন্তু স্বাদ বা গন্ধ কিছুই থাকবে না, তারপরেও অনেকটা ভালো থাকবে এভাবে রেখে দিলে। যদি খেতে মন চায়, যখন একটু কম দামে আম পাবেন এভাবে রেখে দিবেন। তো একটা কাগজ নিয়ে আমি সরিষার তেল দিয়ে সেই কাগজটার উপরে এভাবে মেখে নিচ্ছি। তো সরিষার তেল দেওয়ার পর এই কাগজটা কিন্তু ডিপ ফ্রিজে রাখলেও আম আগলাভাবে উঠে আসবে, সেই জন্যই তেল দেওয়া। যাই হোক, এবার সরিষার তেল দেওয়ার পর এটা আমি একটা বক্স নিয়ে নিব। তো এয়ারটাইট বক্স হলে ভালো হয়। যাই হোক, হাতের কাছে যে বক্সটা ছিল সেটাই নিয়ে নিয়েছি। এটাতে আমি কাগজটা এখন দিয়ে দিব। তো কাগজ দেওয়ার পর এটাতে আমি দিয়ে দিব সামান্য চিনি। তো চিনি ছিটিয়ে দিবেন, চিনি ছিটিয়ে দিলে কিন্তু এটা উঠতে অনেক সাহায্য করবে, ভালো থাকবে। তো চিনি ছিটিয়ে দিলাম, তারপর এখন আমি এটাতে আমগুলো দিয়ে দিব, ফালি করা আমগুলো দিয়ে দিব। ঠিক এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিবেন, নইলে কিন্তু ওঠানোর সময় সমস্যা হতে পারে। তো আরেকটু ছড়ানো বক্স নিলে কিন্তু আরও ভালো হয়। তো যাই হোক, হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই সংরক্ষণ করে আপনাদের দেখাচ্ছি। আবার আরেকটা পর্বে কাগজ দিয়ে দিবেন, তারপর এই কাগজে আবারও চিনি ছিটিয়ে দিবেন ঠিক এইভাবে। তো চিনি ছিটিয়ে দিয়ে তারপর আবার পরবর্তী যে আমগুলো রেখে দিয়েছিলাম সেই আমগুলো এভাবে রেখে দিবেন। তো এভাবে রেখে দিলে দেখা যায় আম দীর্ঘদিন ডিপ ফ্রিজে রেখে খেলেও কোনো সমস্যা হয় না। এখন অপর যে পলিটা আছে সেটা দিয়ে ঢেকে জাস্ট একটু ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন, সারা বছর খেতে পারবেন। তো আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আমরা
গৃহিণীরা যখন সবজি কাটতে যাই দেখা যায় যে হাতের যে বৃদ্ধাঙ্গুলটা আছে সেটা কেটে যায়, অনেক সময় রক্তও বের হয়। তো এটা কখনো করবেন না। সব সময় যখনই সবজি কাটবেন তখন একটা কস্টে পেঁচিয়ে নেবেন আঙ্গুলের মধ্যে। অনেক সময় দেখা যায় যে এই কাটার কারণে অনেক সমস্যা হয়, হাত দেখতেও সুন্দর লাগে না, তাছাড়া কেটেও যায়, কষ্ট পাওয়া যায় কাজ করতে গেলে বা দ্রুত হয় না। তো এভাবে একটা কষ্টে পেঁচিয়ে নিলে কাজটা কিন্তু খুব দ্রুত হয়, হাতও কেটে যায় না।
তাই
প্রত্যেকটা গৃহিণীর উচিত এভাবে সবজি কাটা কষ্টে পেঁচিয়ে, তাহলে কাজটা কিন্তু দ্রুত হয় এবং খুব সহজ হয়, তাছাড়া হাত থেকে রক্ষা পাওয়া যায়।
তো বন্ধুরা,
বন্ধুরা, আজকের টিপস থেকে কোন টিপসটি বেশি কাজে লেগেছে তোমাদের বা লাগবে অবশ্যই জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।